তার জন্য লাগবে ধনে পাতা আর কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ, আদা আর রসুন, সব কিছু একসাথে পেস্ট করে নিতে হবে। তারপরে পরে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। তারপর এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, নুন দিয়ে দিতে হবে, সয়া সস দিয়ে দিতে হবে, গ্রিন চিলি দিয়ে দিতে হবে, জিরে মরিচ, তারপরে পেস্ট করা যেটা সেটা দিয়ে দিতে হবে, কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে। এবার সব কিছু দিয়ে মিশিয়ে 15 মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপর একটা ব্যাটার তৈরি করার জন্য লাগবে ময়দা, কর্নফ্লাওয়ার আর লাগবে বেকিং সোডা। তারপরে ওইটাকে ভালোভাবে মিশিয়ে অল্প জলের মধ্যে দিয়ে হালকা হালকা করে তারপরে এবারে ব্যাটারটাকে গুলে ওর মধ্যে মাছটাকে ভালোভাবে ডিপ করে গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে। তারপরে গরম গরম খেয়ে দেখতে হবে, খুবই টেস্টি।